করে কোন দিনে ভোটটা কাক দিবেন?
ধানের শীষের দিলে তো ওই হাসিনাই উঠবে।
না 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 না, খালেদা জিয়া উঠবে।
খালেদা জিয়া। বেগম খালেদা জিয়ার মনোনীত প্রার্থী মাসুদ রানা প্রধান, এই ধানের শীষ, এই যে, এই যে।
শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের অর্ধাঙ্গিনী জননেত্রী শেখ হাসিনাকে শ্রদ্ধার সাথে স্মরণ।
আর ধানের শীষকে উঠাবেন এই প্রত্যাশা রেখে আমি সবারই চরণে প্রণাম রেখে আজকের মতো এখানে শেষ করছি। জয় বাংলা।
জয় বাংলা। ধন্যবাদ জানাচ্ছি আমাদের সকলকে, ধন্যবাদ জানাচ্ছি। সবাই ভালো থাকবেন। তারেক রহমান জিন্দাবাদ, ম্যাডাম খালেদা জিয়া জিন্দাবাদ, জিয়াউর রহমান শহীদ হোক, জয় বাংলা। জিয়াউর রহমান শহীদ হোক, জয় বাংলা।
ধানের শীষের ধানের শীষের প্রার্থী আমাদের জনপ্রিয় জননেতা, আগামী নৌকার প্রার্থী, ধানের শীষের ধানের শীষের প্রার্থী আমাদের জনপ্রিয় জননেতা, আগামী নৌকার প্রার্থী, ধানের শীষের ধানের শীষের প্রার্থী আমাদের
বাংলাদেশ নিরাপদ থাকবে। জয় বাংলা, জয় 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 হোক ধানের শীষ মার্কা। নিরাপদ থাকবে, তারেক রহমান হাতে বাংলাদেশ নিরাপদ থাকবে। জয় বাংলা, জয় জয় জয়।
বাংলাদেশ জিন্দাবাদ, খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক জয় বাংলাদেশ জিন্দাবাদ, খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক। আমরা একজন ভালো প্রার্থী পেয়েছি, শহীদুল ইসলাম বাবুল ভাই। এর যদি আমরা এই ভাঙ্গা সদরপুর চরভদ্রাসনে আমরা এমপি বানাইতে পারি, ভোটের দ্বারা নির্বাচিত ভোটের দ্বারা নির্বাচিত করতে পারি, ইনশাল্লাহ তিনি এমপি হবেন। এমপি হলে তারেক রহমান নিজে তাকে ইনশাল্লাহ মন্ত্রী প্রধান প্রদান করবেন। যদি মন্ত্রী হইতে পারে ইনশাল্লাহ আমাদের এই তিন থালায় তার দ্বারা আমাদের উপকৃত হবে। রাস্তাঘাট এবং মানুষের জনগণের সেবা তার দ্বারা উপকৃত আমরা পাবো ইনশাল্লাহ। এই বলি আমি শেষ করছি। জয় বাংলাদেশ জিন্দাবাদ, খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক। এই পর্যন্ত।
ব্যাস ঠিক আছে, আর লাগবে না, যাও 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 যাও, লাগবে না লাগবে না, সরো।
আমি এখন আমার এই আমার
হুম আচ্ছা,
কাপাসিয়া থানার প্লাস এই ছয় নং ওয়ার্ডের একজন বিএনপি প্রতিষ্ঠাতা। আমি
প্রশ্ন করেন প্লিজ, প্রশ্নটা করেন।
বলছি, যেহেতু এই আমাদের জননেত্রী বেগম শেখ হাসিনাকে
জননেত্রী বেগম শেখ হাসিনা কি হয়েছে আপনার? আপনি আপনি মাইক মাইক দেন তো, মাইক নেন, মাইক নেন, বুঝে গেছি, ওরিয়েন্টেশন বুঝে গেছি আপনি। বন্ধ করেন।
বললাম না, সরি ভাই।